হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? হ্যাঁ, আমরা আজ এই শুভ সকালেই চলে যাব আরেকটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর মধ্যে। হ্যাঁ, আজ ছ মিনিটের মধ্যে ছ মিনিটের মধ্যে আপনাদের ভ্রমণ করাবো দুটি মন্দির, যেখানে পুজো হচ্ছিল কাল রাতে। হ্যাঁ, কাল রাতেই আমরা শ্যুট করেছি সেই সমস্ত দৃশ্যগুলি এবং আজ সকালেই এডিট করে আপনাদের কাছে পৌঁছে দেবো। হ্যাঁ, ভীমতলার আমাদের যে কমলপুর এরিয়া, কমলপুর এরিয়ার মধ্যে ভীমতলায় পুজো হচ্ছে ভীম পুজো। প্রায় দীর্ঘত আট দিন যাবত পুজোটি চলছে এবং আরও তিন থেকে চার দিন পুজোটি চলবে। তো আপনারা চাইলে এখনও এসে ঘুরে দেখতে পারেন ওখানকার ভীম পুজো এবং ভীম দেবতার আপনারা মূর্তি দেখতে পাবেন। ওখানে খুবই সুন্দরভাবে পুজো করা হচ্ছে। তার পাশাপাশি দুটি ভীম পুজো আপনাদের সামনে তুলে ধরবো একটি ভিডিওর মাধ্যমে। তো আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এখানে ভিডিও করার ক্ষেত্রে, বিভিন্ন প্রবলেমের সৃষ্টি হয়েছিল, অনেক ঝামেলার সম্মুখীন করে সুন্দর ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি। তো আমরা যদি ঝামেলা ঝামেলার সিনটা নিতে পারতাম হয়তো আপনাদের ভালো লাগতো। আমাদের ইউটিউবারদের কত রকম প্রবলেম ফেস হতে হয় আপনারা জানতে পারতেন। বিভিন্ন প্রবলেমের মধ্য দিয়ে আমরা ভিডিও শ্যুট করে থাকি। তবে আমার লাইফে এই প্রথমবার এত বড় একটি প্রবলেমের মানে প্রবলেম হলো আর কি, এত বড় একটা প্রবলেমের সম্মুখীন আমরা আজ প্রথমবার হয়েছি। এর আগে কোনোদিনও আমাদের সাথে এরকম ঘটনা ঘটেনি। তো লাইফে ফার্স্টবার ছিল, সেই জন্য আপনাদের কাছে সেই সমস্ত ভিডিও পৌঁছে দিতে পারলাম না। তবে আমরা দেখতে চাই পজিটিভিটি, পজিটিভিটি যেই দৃশ্যগুলি রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। Welcome to my channel. তো আমরা কোনো কিছু ট্র্যাভেল না দিয়ে সরাসরি পৌঁছে গেছি ভীম পুজোর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথমেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং ভীম ঠাকুরটি আমরা দেখছি এবং আপনাদেরও দেখাচ্ছি। খুবই জাঁকে পুজো হয় এখানে। এখানে প্রায় দশ থেকে পনেরো পনেরো দিন নাগাদ, মানে পনেরো দিন ধরে পুজো হয় আর কি। শুধু এক সপ্তাহের পুজো না, টানা পনেরো দিন পুজোটি চলে। খুবই আনন্দ করে এখানকার লোকজন, এখানকার মানুষ খুবই আনন্দের সাথে এই পুজোটি উপভোগ করে। ঠিক যেমন দুর্গা পুজো, হ্যাঁ ঠিক যেমন দুর্গা পুজো হয় আমাদের সকল বাঙালির যে শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো যেমন হয়, ঠিক সেই রকমই জাঁকজমকেই এইখানে এই এলাকায় এই ভীম পুজোটি করা হয়।
আবার ওই
তো আমরা খুব তাড়াতাড়ি আসতে পারিনি, দেরি হয়ে গিয়েছে আসতে। প্রায় সাতটা নাগাদ আসার কথা ছিল, আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা সাড়ে নটা বেজে গিয়েছে। সেই জন্য মেলার মধ্যে লোকালিটি খুবই কম, ভিড় নেই বললেই চলে। তাছাড়া তাছাড়া আমরা মেলার প্রায় শেষার্ধে চলে এসেছি, যাকে বলে ভাঙা মেলা। হ্যাঁ, প্রায় আপনার তেরো দিন মেলা চলেছে, তারপরেই আমরা এখানে এসেছি এবং ভিডিওটি করতে পারছি। এর আগে অবশ্য আমাদের কাছে খবর ছিল না, মানে আমরা জানতাম এখানে পুজো হয়, কিন্তু আমরা খেয়াল করতে পারছিলাম না যে এখানে এই সময়ই পুজো হচ্ছে। সেই জন্য আসতেও দেরি হলো ও প্রবলেম হলো কিছুটা আসতে। তো এই পুজোর মধ্যে আমরা এই কমলপুরের সর্বপ্রথম এই কমলপুরের পুজোটি আমরা দেখছি এবং এই ভিডিওর মধ্যে দুটি পুজো আপনাদের দেখাবো। এরপরে আমরা চলে যাব কালীদহ। হ্যাঁ, কালীদহতেও ঠিক এরকমই আরও একটি ভীম পুজো হচ্ছে। তবে তার আগে তার আগে এখানকার কমলপুরের মেলার নিকটবর্তী এলাকা, ছোট ছোট দোকানদানি আমরা খুবই ভালো করে দেখে নেব। আর আপনারা যারা শ্যামপুর থানার মধ্যেই রয়েছেন তারা অবশ্যই এই এলাকাটি জানেন এবং খুবই ভালো করে চেনেন এবং অনেকেই ঘুরে গিয়েছেন। তবে যেনারা এখনও আসতে পারেননি বা এখানকার অ্যাড্রেস জানেন না, তো আপনাদের বলে দিই, আপনারা যেখান থেকেই আসুন না কেন কমলপুর নাম অবশ্যই শুনে থাকবেন। কমলপুর আসবেন, কমলপুর বাস স্ট্যান্ডের নিকটেই এই জায়গাটি রয়েছে। যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে ভীমতলা যাব, ভীমতলা যাওয়ার কথা বললেই এখানে আপনাদের পৌঁছে দেবে, ওরা রাস্তা দেখিয়ে দেবে। আমরা আরও কিছুটা ভেতরের দিকে চলে যাব, যেখানে পুতুল নাচ হচ্ছিল। হ্যাঁ, আমরা অনেক শেষে এসেছি মেলার, প্রায় ভগ্ন অবস্থায় এসেছি, সেই জন্য পুতুল নাচ হয়ে গিয়েছে, পুতুল নাচ শেষ হয়ে গিয়েছে। এবং এই মেলাটারই মেলাটারই পাশের একটি অনুষ্ঠান হচ্ছে, কোনো খেলা নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আয়োজন করা হয়েছে অর্কেস্ট্রারের, সেখানে অর্কেস্ট্রা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে।
তোমার করে দিচ্ছি দাও।
তবে আমরা ওই সমস্ত এলাকায় প্রবেশ করার আগেই একটি মন্দিরের সামনে সুন্দর একটি পুকুর রয়েছে, তো সেখানেই সুন্দরভাবে নৌকার ব্যবস্থা করা হয়েছে।
ওই দশ টাকা, দশ রুপিয়া। ওটা চড়তে কত? দশ রুপিয়া।
পার মাথা তিরিশ টাকা করে নেওয়া হয় এবং কুড়ি মিনিটের জন্য ভ্রমণ করতে দেওয়া হয় জলপথে এই ছোট ছোট নৌকার মধ্যে করে।
রাত্রেবেলায় কিন্তু নৌকা চড়তে খুবই দারুণ লাগে। আর দেখো এরাও খুবই আনন্দের সাথে এনজয় করছে এবং আনন্দের সাথে নৌকাটি চড়ছে। তো আমরা এই ভিডিওটি খুব বেশি বড় করব না, ছোটোর মধ্যেই এই ভিডিওটি শেষ করব, কেননা বড় করতে পারিনি। হ্যাঁ, করব না বলতে না, বড় করতে পারিনি একটি খারাপ পরিস্থিতির কারণে। তবে যতটুকু সম্ভব শ্যুট করতে পেরেছি এবং আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি আরও একটি নতুন ভ্লগ ভিডিও। তো আমরা সবার শেষে মন্দিরটি আরও একবার দর্শন করব, তারপর চলে যাব অন্য সাইডে, চলে যাব কালীদহের উদ্দেশ্যে। ওইখানেও এখন এরকমই একটা পুজো হচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ব বেশি দেরি না করে, কেননা রাত হচ্ছে, ওইখানেও পৌঁছতে কিছুটা সময় লাগবে, আর বেশি সময় লাগিয়ে দিলে ওখানেও মেলাতে কোনো লোক পাওয়া যাবে না। আমরা চলে এসেছি কালীদহ। হ্যাঁ, অন্ধকারের জন্য ট্রাভেলিং ভিডিও নিতে পারিনি, তো ডাইরেক্ট সরাসরি চলে এসেছি আরও একটি মন্দির প্রাঙ্গণে, আরও একটি ভীম মন্দির প্রাঙ্গণে। হ্যাঁ, এখানে মানে প্রতিনিয়ত প্রতি বছরই পুজো করা হয় এবং নতুন করে মূর্তি নির্মাণ করা হয়। তবে এর আগে আপনাদের যেখানে দেখালাম কমলপুর, ওখানে অলরেডি মূর্তি নির্মাণ করা থাকে, সারা বছরই ওখানে থাকে এবং পূজা অর্চনা করা হয়। তারপর এই শুভ দিনে ওনার পূজা করা হয়। তবে এইখানে ঠিক সেরকম না, মানে এইখানে মূর্তি তৈরি করা হয় প্রতি বছরই এবং সেই মূর্তিটি পূজা করা হয়। খুবই সুন্দরভাবে এখানে পূজা করা হচ্ছে। তবে জায়গাটি দেখে তো সুন্দরই লাগছে, কিন্তু এখানকার মানুষজন খুব একটা ভালো না, তো আমরা এই সম্বন্ধে কিছু জানতাম না। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন খেলা থেকে শুরু করে জুয়া খেলা এবং মেলা প্রাঙ্গণের যে সমস্ত দোকানদানি রয়েছে সমস্ত কিছুই এখানে রয়েছে। তো এইখানে ভিডিওটা আমরা বেশি বড় করতে পারবো না, তাড়াতাড়ি ভিডিও থেকে বিদায় নেব, কেননা এইখানে ভিডিও করার সময় এই মেল। তো বন্ধুরা, ভীম পুজোটি আপনাদের কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্য কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আমাদের কিছু প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল, সেই জন্য ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তা যাই হোক, ছোট ছোট দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি এবং দেখাতে পেরেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও, এটাই যথেষ্ট। তো ইউটিউবার হয়েছি, কিছু কিছু সমস্যা তো হবেই, তবে সেই সমস্যাগুলো অতিক্রম করেই আমরা পৌঁছে যাব নিত্য নতুন দৈনন্দিন নতুন নতুন ব্লগ ভিডিও তৈরি করার জন্য। তো চলুন চলে যাওয়া যাক আরও একটি দুর্দান্ত ধামাকাদার নতুন ব্লগ ভিডিওর উদ্দেশ্যে।